আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছে আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে মোহাম্মদ নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। ৩ ডিসেম্বর মঙ্গলবার রাত ৭টা ৩০ মিনিটে বগুড়ার ধুনট পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আলিমুদ্দিন হারুন মণ্ডলের নেতৃত্বে ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
এই দেশ, সেই দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ। এই অ্যাকশন, অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, বিএনপির অ্যাকশন, দিয়েছি তো রক্ত।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।